তাহলে আপনার মা এগুলা কিনছে কেন? এগুলো কিনছে মানে ঘরের সৌন্দর্য বৃদ্ধির জন্য। মায়ে বলছে এগুলা সাজায় রাখলে ঘরের সৌন্দর্য বৃদ্ধি পায়। আসলে এইসব আমরা দেখি, কখনো আসলে আমাদের ভাগ্য হয় নাই এগুলা খাওয়া, বা কখনো মানে পার্সোনালি আমাদের এগুলা ধরে দেখার মতো সুযোগ হয়নি, মানে দেখেই আসতেছি ছোট থেকে। তার মানে কি এগুলো আপনি কখনো ছুঁয়েও দেখেন নাই? না, ধরা হয়নি এমন না, মনে করেন যে বাসায় মেহমান আসছে, মেহমানের জন্য এগুলো বের করছে, তো মেহমানের সাথে বসে খাইলাম। মানে পার্সোনালি আমাদের এগুলা কখনো মানে এগুলো ধরে খাওয়া হয়নি। তো মেহমান মনে করেন চলে গেছে, বাট জিনিসগুলা বাইরে আছে। তো এগুলা নিয়ে যদি আমরা কখনো হঠাৎ খাইতে বসি, তো এগুলা কেড়ে নিয়ে দেখা গেছে যে আমাদের নর্মাল প্লেট বা স্টিলের প্লেট, স্টিলের মগ, স্টিলের গ্লাস এগুলোর মধ্যে আবার খাইতে দিছে। মানে পার্সোনালি আমাদের এগুলা কখনো খাওয়া হয়নি। এগুলা মনে করেন ভাই, রাজার যেমন গুপ্তধন থাকে না, আমার আম্মুর এগুলা মনে করেন যে গুপ্তধনের মতো। মানে মনে হয় না যে কখনো এগুলা আসলে পার্সোনালি ধরে দেখা হবে, মানে গুপ্তধনের সমানই এগুলা। আশা করি না ভাই, আশা ছেড়ে দিছি।